গুড মর্নিং বন্ধুরা, নিয়ে আসলাম আর একটি ভিডিও, স্বাদের ভিডিও। বলেছিলাম তো তোমাদেরকে যে খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো আমাদের খাওয়া দাওয়ার আয়োজন চলছে, আর রান্না চলছে, মাংসের বাটি রেডি চলছে, পায়েসের বাটি রেডি করা হচ্ছে, তারপরে এই যে এদিকে মাছ রেডি করছে, এক একজন এক একটা জিনিস রেডি করছে। আর এই যে দেখো কী কী রান্না হয়েছে, দেখো শীতল চাটনি, মাছের তেল ভাজা, এই যে পাঁপড়ের পুর, তারপরে ডাল, এই যে এটা হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে বেগুন দিয়ে, আর এই যে এদিকে হচ্ছে বাউশ মাছ চচ্চড়ি, আর হচ্ছে গিয়ে মাংস, পায়েস, চাটনি, আর এই ছিল সব আইটেম। দেখতে পাচ্ছ তোমরা অনেক ধরনের আইটেম হয়েছে। আর এদিকে খাওয়া দাওয়া হবে, সেই জন্য এই যে এদিকে মাসি ভাতও রান্না করছে। তো এই যে এখন আমাদের খাওয়া দাওয়া খাওয়া বসিয়ে দেওয়া হয়েছে, তখন লোকজনকে খেতে দেওয়া হয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বৌমাকেও ভাত দেওয়া হয়ে যাবে, তাই সব কিছু রেডি করা চলছে। তো বন্ধুরা আমার ভিডিওটা কীরকম হয়েছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও অবশ্যই। আর যদি আমার চ্যানেলে নতুন কেউ হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করো, আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে এখান এখানে বৌমাকে বসানো হয়ে গেছে, তো বৌমাকে খাওয়া দাওয়া হবে, সব কিছু সাজিয়ে গুজিয়ে দেওয়া হয়েছে। শাশুড়ি মা ভাতের থালাটা দেবে বৌমাকে। আর কি জানো বন্ধুরা, অনেক মজা হয়েছে, অনেক ফুর্তি করেছি আমরা সবাই মিলে। অনেক দিন পরে একটা ফাংশন হলো। এই যে বৌমাকে ভাতের থালাটা দিয়ে দিয়েছেন শাশুড়ি মা, এখন বৌমা সব কিছু দিয়ে খাওয়া দাওয়া করবে। আর এই যে ভাজা বড়াও আছে, অনেক ধরনের ভাজা বড়া আইটেম দেওয়া হয়েছে। বন্ধুরা ভিডিওটা আমার ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তোমাদের সাপোর্ট আমাদের অনেক দরকার, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমরা কিছু করতে পারবো না। এই যে দেখো আবারও প্রথম থেকে দেখাচ্ছি কী কী আইটেম হয়েছে, দেখতে পাচ্ছ অনেক অনেক আইটেম হয়েছে আর অনেক টেস্টিও হয়েছে রান্নাগুলা।
সবার জীবনে এই দিনটা একদিন আসে আমাদের। কারণ বৌমা খাচ্ছে, প্রথম একটু একটু সব কিছু ফেলে দেবে, তারপরে খাওয়া দাওয়া করবে। তারপরে একটা বেবি শাওয়ারের কেকও আছে, কেকটা কেটে তারপরে আমার ভিডিওটা শেষ হবে ফাংশনের। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। এই যে এখন আমাদের কেক কাটা হচ্ছে, কেক আনা হয়ে গেছে, এখন কেক কাটা হবে। তো এই ছিল ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নিয়ে আসবো একটি ব্লগ। তো আজকে লাগে আমার ভিডিওটা এতখানি। টাটা। কেক কাটা হচ্ছে। অনেক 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 আনন্দ করেছি আমরা, তোমরাও আনন্দ করো ভিডিওটা দেখে। জানিয়ে দিও সবাই প্লিজ বন্ধুরা, সবাই জানিয়ে দিও ভিডিওটা আমার কীরকম হয়েছে। আমাদের কেক কাটা হয়ে গেছে। আর এই যে মেজমার অবস্থা দেখো, কে এই বাতিটা প্রথমে দিতে ভুলে গেছিলো। তো আজকাল এই টাটা, বাই বাই।